পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে চট্টগ্রাম মহানগর যুবদলের পক্ষ থেকে সর্বস্তরের জনসাধারণকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। দীর্ঘ সতেরোটি বছর পর একটি মুক্ত পরিবেশে স্বাধীনভাবে ঈদ উদযাপনের একটি নতুন আমেজ কিন্তু এবারের ঈদ উল ফিতর। আপনারা গত সতেরোটি বছর কিন্তু একটি ফেসিবাদ, ফেসিজমের রাষ্ট্র ক্ষমতায় চেপেছিলেন। মানুষ কিন্তু মুক্তভাবে চলাফেরা করতে পারে নাই, কথা বলতে পারে নাই, প্রতিটা মুহূর্ত মানুষের বাক স্বাধীনতা হরণ হয়েছেন, মানুষের ভিতরে একটি চাপা ক্ষোভ, একটি ভয় ছিল। একটা মুক্ত পরিবেশে কিন্তু মানুষ ঈদ উদযাপন করতে পারে নাই। পাঁচ আগস্টের পরবর্তী ছাত্র জনতার যে বিপ্লব হয়েছেন, এই বিপ্লবের পরে কিন্তু মানুষ একদম উন্মুক্ত পরিবেশে, মুক্ত বাতাসে তাদের ঈদ ঈদ উদযাপন করতে পারছেন। এই ঈদটা কিন্তু গত সতেরো বছরের ঈদের তুলনায় কিছুটা ভিন্ন। আপনারা যারা বাড়িঘরে যাচ্ছেন অবশ্যই নিরাপদে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে নিরাপদে যার যার অবস্থানে, যার যার বাড়িঘরে পৌঁছে দিবে, এমনটাই মহান আল্লাহর দরবারে কামনা করি। ঈদের আমেজ শেষ করে ছুটি কাটিয়ে আবার সকলে কর্মস্থলে নিজ নিজভাবে নিরাপদ যানবাহনে আসবেন, নিরাপদভাবে আপনারা কর্মস্থলে পৌঁছবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। পাশাপাশি বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া শারীরিকভাবে অসুস্থ। এই ঈদ, পবিত্র ঈদ উল ফিতরের সময় আপনাদের সকলের কাছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাচ্ছি। আপনারা সকলে তার জন্য দোয়া করবেন, উনি যেহেতু সুস্থ হয়ে আবারও এসে বাংলাদেশের মানুষের এবং বাংলাদেশের সেবা করতে পারে। তার পাশাপাশি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান যে একত্রিশ দফা ঘোষণা করেছেন একটি রাষ্ট্র মেরামতের জন্য, ওই একত্রিশ দফা জনগণের কাছে পৌঁছে দেওয়ার যে অঙ্গীকার আমরা নিয়েছি, ইনশাল্লাহ আমরা জনগণের দ্বার প্রান্তে একত্রিশ দফা পৌঁছে দিব এবং একত্রিশ দফা রূপরেখায় আগামীর বাংলাদেশ পরিচালিত হবে। সকলকে আবারও পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, অভিনন্দন। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।